আব্বা ওঠেন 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 ওঠেন। আব্বাই আমারে R15 গাড়ি কিনা দিব, এটা আব্বা না আমার চুদি।
পোলা এটা তুই কি করলি?
আব্বা
ওই আব্বা এনে থাকায় আমরা গিয়ে কাম করি, তাড়াতাড়ি আয়।
পোলাপাইন গুলা গেল কই রে? বুকটার মধ্যে খালি অসুস্থ, ধান গুলা কাটা লাগবো। পোলাপাইন গুলা গেল কই? পোলাপাইন দুইটা যে গেল কই? কই রে মোস্তাকিম, হেই মারেকা গেলি কই? দুই পোলার আর
মার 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 মার,
হ্যাঁ বাম দিকে গেছে, মার মার।
যা বাল মরে গেলাম।
কি রে ওটা আব্বাই না? হ্যাঁ ওই যে আব্বাই ডাকতেছে বেটা, নো নো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। আমরা যে গেতাছি, আব্বাই তো কোনোদিন বিয়ার কথা কয় না, খালি কামের কথা কয়। আমগো যে বিয়ার বয়স হইছে এইটাই দেয় না লাগে হালায়।
ঠিকই কইছিস রে, একবারে ঠিক কথা কইছস।
আয়
হারামজাদা গুলা রে না পাইলাম। হ্যাঁ এতক্ষণ পরে এমনি তো অসুখ আমার দেখে না তো।
আব্বা ডাকছেন কে লেগা কন?
আব্বা মনে হয় বিয়া করাইবো।
আরে তোরা দুইটা যে কাম টাম যে করতাছস না, বৃষ্টি বাদলে তো এগুলা তো সব তো ইয়ে হয়ে গেতাছে, তল হয়ে গেতাছে। আমগো ধান কাটটা তুলতে হবো না, ব্যস্ত হবো না।
আইলেই খালি কামের কথা কন, বিয়ার কথা তো আর কন না। আমগোর যে বিয়ার বয়স হইছে, দামরা পুলান হয়ে গেছি গা, বিয়ার কথা তো আর কন না, খালি কামের কথা, কাম করো কাম করো কাম করো।
তোরা নিজেরা খাইতারস না, আবার বউরে খাওয়ার চিন্তা করস। হ্যাঁ এটা ধান যে পস্তাছে পরে কি হবো?
আমি আর ভাইয়ে কোনো কাজ কাম করা হারবো না, গেলাম আমরা।
হ্যাঁ
এটা কি পোলা জন্ম দিলাম, একটাও কাম করবার না বুঝছি, আমারই কাম করতে হবো। ভাবছিলাম এই ধানগুলা বেচা বড় গুলারে বিয়া দিম আর ছোটবেলারে R15 কিনা দিম, কিন্তু এই পোলা গুলা মানলো না, খালি বিয়া বিয়া করে। বিয়া তো করাই দিবার চাইছিলাম, কিন্তু ধানই তো কাটবার চায় না।
কি আব্বা আমার বিয়া দিব?
আর আমার R15 কিনে দিব।
হ তাড়াতাড়ি ল, আব্বা কাম করতাছে, তাড়াতাড়ি ল। আব্বাই কাম করতাছে। আব্বা আব্বা তোমারে কইছি কাম করবা না, তাও তুমি এনে আইছো কি লিগে?
এই বুইড়া বয়সে কেডা কইছে আর কামটা করতো কো দেখি?
তোমার কাম করবার কইছে কেরা? তুমি যে জিরাও গা।
এমনি বুড়ো অসুস্থ শরীর।
হ্যাঁ দাও জিরাও গা, দাও তাড়াতাড়ি কর, আব্বাই বিয়া দিব।
খারাপ ভাই, একটা টিকটক ভিডিও কর তাড়াতাড়ি। এ আব্বা আমার বিয়া করাইবো, এ আমার আব্বা না, এটা আমার ভাই। চাই এখন তুই একটা কর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আমার একটা বানাই দে। আব্বা ওঠেন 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 ওঠেন। আব্বাই আমারে R15 গাড়ি কিনা দিব, এটা আব্বা না আমার চুতির ভাই।
পোলা এটা তুই কি করলি?
আব্বা আব্বা।
ওই আব্বা এনে থাকে, আমরা গিয়ে কাম করি তাড়াতাড়ি আয়।
ਤੇਰੇ ਵਰਗਾ ਤਾਂ ਮੈਨੂੰ ਕੋਈ ਦਿਸਦਾ ਨਹੀਂ, ਮੈਂ ਤਾਂ ਲਾਇਆ ਬੜਾ ਦਿਲ ਕਿਤੇ ਲੱਗਦਾ ਨਹੀਂ।